Welcome to SHRUSHTI SHIKHALAYA. আজকে নিয়ে চলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে। শিক্ষক শিক্ষিকা মহলে লাগু হচ্ছে নতুন নিয়ম, যা নিয়ে ইতিমধ্যে শোরগোল পড়ে গেছে। চলো বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেলে প্রথম ও নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করুন। বাংলা হান্ট ডেস্ক অনলাইন থেকে নেওয়া একটা প্রতিবেদন। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের অর্থাৎ স্কুল টিচারদের বদলির বিষয়ে সুবিধা দেওয়ার জন্য উৎসশ্রী পোর্টাল চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে তাতে কোনো সুরাহা হয়নি। এই নিয়ে বিভিন্ন সময় নানা মহলে নানা অভিযোগ উঠে এসেছে। বিগত প্রায় 2.5 বছর এই পোর্টাল বন্ধ ছিল, সম্প্রতি তা আবার চালু হয়েছে। আর তারপরেই সামনে আসছে নয়া খবর। দীর্ঘ সময় ধরে শিক্ষক শিক্ষাদের স্কুল টিচারদের বদলি নিয়ে চালু হচ্ছে নতুন নিয়ম। দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার পর রাজ্য সরকারের উৎসশ্রী পোর্টাল চালু হয়েছে। ইতিমধ্যে সেখানে বেশ কিছু বদলি আবেদনও জমা পড়েছে। এই আবহে জানা যাচ্ছে, পারস্পরিক বদলির আবেদন নেওয়ার প্রক্রিয়া শুরু হলেও এখনই বদলি হচ্ছে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরেই আবেদনের ভিত্তিতে বদলি শুরু করবে সরকার। এখানেই শেষ নয়, আরও জানা যাচ্ছে, পারস্পরিক বদলির ক্ষেত্রে এক বছরের নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে। এবার এমন নীতি আনা হবে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম প্রতিবেদনে শিক্ষা দপ্তর স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সূত্রে উদ্ধৃত করে এমনটাই দাবি করা হয়েছে। এদিকে আবার উৎসশ্রী পোর্টাল চালু হলেও তা ঘিরে শিক্ষক ও শিক্ষাকর্মী একাংশের তরফ থেকে অভিযোগ সামনে আসছে। তাদের দাবি, আবেদন করতে গিয়ে তারা বাধার সম্মুখীন হচ্ছে। এর মুখ্য কারণ হলো অন্তত 5 বছরের স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা না থাকলে পারস্পরিক বদলির জন্য আবেদন করা যাবে না। উদাহরণ হিসেবে বলা হয়েছে, 5 বছরের স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন কোনো শিক্ষক নির্দিষ্ট কোনো বিদ্যালয়ে বদলির জন্য আবেদন করতে চাইছেন, কিন্তু সেই বিদ্যালয়ে 5 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন কোনো শিক্ষক না থাকার কারণে আবেদন গৃহীত হচ্ছে না। এছাড়াও শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশের অভিযোগ, সংশ্লিষ্ট পোর্টালে দেখা যাচ্ছে যে বিদ্যালয়ের বদলি অর্থাৎ ট্রান্সফারের আবেদন করা হচ্ছে, তার বাইরেও বহু বিদ্যালয়ে শূন্য পদে তথ্য আসছে। তাই পারস্পরিক বদলির ক্ষেত্রে যাতে কোনো রকম আইনি জটিলতা না পড়তে হয় সেই বিষয়ে সতর্ক শিক্ষা দপ্তর। অন্যদিকে 2023 সালে সরকার সারপ্লাস ট্রান্সফার উদ্যোগ নিয়েছিল।
এবার আগে যে বদলি করা হয়েছিল সেটা রিভিউ করবে দপ্তর। শিক্ষা দপ্তর সূত্র উদ্ধৃত করে সংশ্লিষ্ট প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। তবে এখনই সেখান থেকে ফের বদলি হবে না। রিপোর্ট বলছে, সারপ্লাস ট্রান্সফার ক্ষেত্রেও একটি লিস্ট বানানো হয়েছে, জেলা কেন্দ্রিক আবেদনের নিরিখে বদলি করা যাবে। জানা যাচ্ছে যে যে সকল শিক্ষিকা অসুস্থ কিংবা মেডিকেল গ্রাউন্ডে আছেন, তাদের সন্তান ছোট, তাদের বদলি রাজ্য হবে না। এমনই বেশ কিছু নীতি আনা হবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে শিক্ষা দপ্তর সূত্রে উদ্ধৃত এমনটাই দাবি করা হয়েছে। যদিও এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের তরফ থেকে এখন অফিসিয়ালি বিজ্ঞপ্তি আসেনি। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন।